বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কম মশলায় মুড়ি ঘন্ট। তেল দিলাম, সর্ষের তেল। পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি কুচি করে দিয়েছি, একটু লঙ্কা দিলাম, সামান্য একটুখানি বন্ধুরা জল দেবো যাতে পেঁয়াজটা আর টমেটোটা সেদ্ধ হয়ে যায়। আর দেবো সামান্য লবণ, তাহলে কি টমেটোটা একদম সেদ্ধ হয়ে যাবে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আবার একটুখানি জল দেবো বন্ধুরা, জলটা না দিলে মশলাটা পুড়ে যাবে। দেবো বন্ধুরা গুঁড়ো মশলা অ্যাড করছি এবার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার দেবো বন্ধুরা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মশলার সাথে একসাথে এটাকে কষাবো।
দেবো বন্ধুরা কাজু বাদাম, কিশমিশও দেয় বন্ধুরা, আমার ঘরে কিশমিশটা বাড়ন্ত দিতে পারলাম না। লবণ স্বাদ অনুযায়ী লবণ দেবো বন্ধুরা, হলুদ এক চামচ চিনি দেবো। দেবো বন্ধুরা মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছিলাম, এবার বন্ধুরা একসাথে কষিয়ে নেব। তেল বেরিয়ে গেছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। মুগের ডাল সেদ্ধ করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। ডালটার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এবার বন্ধুরা জল দেবো। জল তো বেশি দেবো না বন্ধুরা, যেহেতু এটা মুড়ি ঘন্ট, খুব কম মশলায় বন্ধুরা মুড়ি ঘন্টটা করলাম। এরকম করে আপনারাও করতে পারেন, সবাই খেতে পারবে। এবার সামান্য একটু জল দেবো, জল আমি কিন্তু বেশি দেবো না। বন্ধুরা দেখুন মুড়ি ঘন্ট আমার হয়ে গেছে ঘন। এবার দেবো ঘি, দেবো বন্ধুরা গরম মশলা। এবার আমি নামাবো। বন্ধুরা কালার দেখুন, আমি কিন্তু পুরো ডালটা তুলতে পারিনি, অল্প তুলে দেখাচ্ছি আপনাদের। কালার দেখুন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।